মোহাব্বতের সাথে বলবেন, কোরআনের প্রতি মোহাব্বত আমাদের আছে না নাই? আমাদের জীবন বিধান কোরআনকে বানাবো কি বানাবো না? এ বান্দা, দুনিয়া এবং আখিরাতের সফলতা যদি চাও, কোরআনকে জীবন বিধান হিসেবে বানাইয়া নাও। দুনিয়া এবং আখিরাতের সব কিছুর একমাত্র সমাধানের নাম হলো কোরআন। এজন্য আমাদের উস্তাদ মরহুম মাওলানা আইনুদ্দিন আল আজাদ রহমাতুল্লাহ বলেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়ায় আর সেই দুনিয়া, এই দুনিয়ায় আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। একটু মোহাব্বতে বলবেন, ওই কোরআনের প্রতি মোহাব্বত আমাদের আছে না নাই? এরে বাবা, কোরআনের মোহাব্বত লাগবে, কোরআনের ভালোবাসা লাগবে। চলেন আমাদের এক ওয়াকিয়া, আমাদের এক বুজুর্গের একটু ওয়াকিয়া একটু শোনায়া দেই। আমাদের এক বুজুর্গ ছিল, নামটা জেহানের মধ্যে আসতেছে না, স্মরণে নামটা মনে পড়তেছে না, হঠাৎ করে মনে পড়লো, এই জন্য একটু আপনাদেরকে শোনায়া যায়। আমাদের একজন বুজুর্গ ছিল, একজন আল্লাহর বান্দা ছিল, ওলি ছিল। প্রতিদিন মদ পান করার জন্য মদের দোকানে যায়, মদ খাওয়ার জন্য প্রতিদিন মদের দোকানের মধ্যে যাইতো। মা প্রতিদিন মালিকের কাছে তিলাওয়াত করে নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করতো, আল্লাহ আমার সন্তানটাকে তুমি হেদায়েতের রাস্তায় দিয়ে দাও, হেদায়েতের আলো দেখায়া দাও। সন্তান প্রতিদিন মদ পান করার জন্য মদের দিকে যায়। একদিনের ঘটনা, আল্লাহর বান্দা মদ পান করার জন্য যখন ঘর থেকে বের হয়ে যায়, এমন সময় কিছু দূর যাওয়ার পরে পথের মধ্যে তাকায় দেখে একটা কাগজের টুকরা ওয়ারকা পড়ে আছে। ওই কাগজের টুকরাটা হাতের মধ্যে নিয়ে গেল। হাতের মধ্যে নিয়ে দেখে মাটি থেকে উঠাইয়া ওই কাগজের টুকরার মধ্যে লেখা আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর বান্দা এই কাগজের টুকরাটা হাতের মধ্যে উঠায় দেখে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা। আল্লাহর বান্দার দিলের মধ্যে কেমন যেন একটা পরিবর্তন। আল্লাহর বান্দা চিন্তা করলো, হায় হায়, আমার মালিকের কোরআনের আয়াত, আমার মালিকের নাম, আমার মালিকের কোরআনের আয়াতটা জমিনের মধ্যে পড়ে থাকবে, আমার মাওলার নামটা জমিনের মধ্যে পড়ে থাকবে, আর দুনিয়ার মানুষেরা সেই নামটাকে পাড়ায় পাড়ায় যাবে, পাড়ায় পাড়ায় যাবে। আমার মালিকের নামটা জমিনের মধ্যে মানুষগুলো পাড়াইয়া পাড়াইয়া যাবে, আমার মালিকের জবানের কালামগুলো মানুষগুলো পাড়াবে। না না, এটা হতে পারে না। আল্লাহর বান্দা ওই কাগজের টুকরাটাকে উঠাইয়া বড় সুন্দর করে মুইসা আদর করে বুকের মধ্যে লাগায়, চোখের মধ্যে লাগায়, বড় চুমু খায়, আদর করে। আল্লাহর বান্দা আজকে আর মদ খাওয়ার জন্য মদের দোকানের দিকে যায় না, এই কাগজের টুকরাটাকে নিয়ে সুন্দর করে বাড়ির দিকে পিছনে রওনা হয়ে গেল। মা দেখলো সন্তান পিছনে চলে আসছে, মদ পান করতে যায় না। মা ডাক দিয়ে বলে, রে সন্তান, আজকে তুমি কি যাও নাই? বলে, না রে মা, যেতে পারি নাই, যেতে পারলাম না। বলে, কি জন্য বাবা, কি জন্য? বলে, মা, সামনের দিকে গিয়ে দেখলাম, কিছু দূর যাওয়ার পরেই দেখি একটা কাগজের টুকরা আমার সামনের মধ্যে।